সংঘ শরণ তীর্থযাত্রা, প্রব্রাজিকা বেদরূপপ্রাণা, পত্রিকার 33তম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামী বিবেকানন্দ একটি চিঠিতে মিসেস বুলকে লিখেছিলেন, সন্ন্যাসীদের জন্য একটি এবং মেয়েদের জন্য একটি কেন্দ্র প্রতিষ্ঠার পূর্বে আমার মৃত্যু হলে আমার জীবনব্রত অসম্পূর্ণই থেকে যাবে। 1897 সালে যখন রামকৃষ্ণ মঠের নিয়মাবলী প্রস্তুত হচ্ছে, তখন একই সঙ্গে এই ভবিষ্যৎ দ্রষ্টা ঋষি মেয়েদের মঠের কথা ভাবলেন। প্রথম নিয়মেই লিখলেন, শ্রী ভগবান রামকৃষ্ণ প্রদর্শিত প্রণালী অবলম্বন করিয়া নিজের মুক্তি সাধন করা ও জগতের সর্বপ্রকার কল্যাণ সাধনে শিক্ষিত হওয়ার জন্য এই মঠ প্রতিষ্ঠিত হইল। স্ত্রীলোকদিগের জন্য ওই প্রকার আরেকটি মঠ স্থাপিত হইবে। যেভাবে পুরুষদিগের মঠ পরিচালিত হইবে, স্ত্রীলোকদিগের মঠও ঠিক সেইভাবে পরিচালিত হইবে। না, স্বামীজির জীবদ্দশায় এই অভিলাষ পূর্ণ হয়নি, কিন্তু মৃত্যুঞ্জয় বিবেকানন্দের অমোঘ শক্তি ধীরে ধীরে সঞ্চারিত হতে শুরু করেছিল। কয়েক বছরের মধ্যেই বেশ কিছু নারীর চিন্তায় চেতনায় বেজে উঠল জাগরণের সুর। যাব না বাসর কক্ষে বধূবেশে বাজায়ে কিঙ্কিনী, এই সংকল্পে অটুট একগুচ্ছ হোমা পাখি ঈশ্বরের প্রেমের গর্বে অসংখ্য হয়ে আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষা নিয়েছিলেন। স্বামীজির আকাঙ্ক্ষা পূরণের দায় সম্পন্ন করা এবং আগামী যুগের গার্গী মৈত্রেয়ীদের ত্যাগব্রত ধারণকে যোগ্য মর্যাদা দেওয়ার কথা ভেবে বেলুড় মঠ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন, সারদা দেবীর জন্মশতবর্ষেই প্রতিষ্ঠিত করতে হবে শ্রী সারদা মঠ। কিন্তু সমস্যা অনেক। তার একটির কথা মনে করিয়ে দিয়ে পূজনীয় মাধবানন্দজি মহারাজ বলেছিলেন মুক্তিপ্রাণা মাতাজিকে, সব মেয়েদের নিয়ে একত্র চালাবার মতো অন্তত একজনের আধ্যাত্মিক জ্ঞান থাকা দরকার। শুধু ইন্টালেকচুয়ালস দ্বারা হয় না। মা ঠাকরুন অথবা তার কোনো শিষ্যা ওই কাজ করে গেলে খুব সহজ হতো। শ্রী ঠাকুরের পর তাঁর সন্তানগণই মঠস্থাপন করে যাওয়ায় তাঁদের প্রবল আধ্যাত্মিকতার জোর আজ পর্যন্ত সবাইকে ঠেলে নিয়ে যাচ্ছে। সুতরাং ভগবানের সঙ্গে একটা যোগাযোগ হলে সহজ হয়।
এই যোগাযোগটিকে সহজ করার জন্যই মঠ কর্তৃপক্ষ ভেবেছিলেন মায়ের একান্ত সেবিকা ত্যাগব্রতধারিণী সরলা দেবীর কথা, যাকে বহু আগেই সন্ন্যাসব্রতে দীক্ষা দিয়েছিলেন শ্রীমৎ স্বামী সারদানন্দ মহারাজ। নাম রেখেছিলেন শ্রী ভারতী। শ্রী সারদা মঠের এমন উপযুক্ত কর্ণধার আর কেই বা আছে? কোন বালিকা বয়স থেকে ভগবান তাকে এই অধ্যাত্ম জগতের সম্রাজ্ঞী করার জন্য প্রস্তুত করে তুলেছিলেন। শৈশবে ভগিনী নিবেদিতার স্কুলে পড়ার সুযোগ হয়, সেই সুবাদে জগজ্জননীর পদপ্রান্তে আসেন। ঠাকুরের সন্তানদের স্নেহে ধীরে ধীরে লালিত হতে থাকেন। বৈরাগ্যের প্রেরণায় সেকালের কন্যা হয়েও তিনি সব সামাজিক নিয়মের বিরুদ্ধে গিয়ে গৃহত্যাগ করেন। অবশেষে শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ সেবিকা হয়ে তাঁর সঙ্গে নিত্যদিন বাস করার দুর্লভ সৌভাগ্য হয় তাঁর। গোলাপ মা, যোগিন মারও অনেক সেবা করেছেন তিনি। তাঁরাও প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন তাকে। যোগিন মা বলেছিলেন, তোমার ইষ্টলাভ হোক, আমি আশীর্বাদ করি। শরৎ মহারাজ বলেছিলেন, ঠাকুর আর মা তোমার ভার নিয়েই ছিলেন, কিন্তু এখন দেখলাম তাঁরা সম্পূর্ণ ভার নিয়েছেন। আমিও একেবারে সম্পূর্ণ নিশ্চিন্ত হয়েছি। আশীর্বাদ করলেন, ভগবান লাভ করে তারপর যাবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।